জিবি হাসপাতালে মৃত্যু হল সহপাঠীর পরিবারের হাতে আক্রান্ত ছাত্র। মৃত ছাত্রের বাড়ি জিরানিয়া বিদ্যাসাগর চৌমুহনী এলাকায় এবং ছাত্রের বাড়ি অফিসটিলা বাজার এলাকায়। মৃত ছাত্রের পিতার অভিযোগ, ছাত্রের মা এবং ভাই তাকে ডেকে নিয়ে বেধড়ক মারধর করেছে। তাকে এর আগেও দু একবার মারধর করেছে অভিযুক্ত পরিবারের লোকজন। আহত ছাত্রের মাথায় গুরুতর আঘাত লেগেছে। তারপর চিকিৎসার জন্য নিয়ে আসা হয় জিবি হাসপাতালে, কিন্তু মঙ্গলবার বিকেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। মৃত ছাত্রের নাম সাগরজিৎ দাস এবং ছাত্রের ভাইয়ের নাম সুরজিৎ দেবনাথ এবং মায়ের নাম পূর্ণিমা দেবনাথ। থানায় একটি মামলা দায়ের করা হয়েছে ছাত্রের ভাইয়ের বিরুদ্ধে। মৃত ছাত্রের সাথে সে ছাত্রের আগে থেকে ভালোবাসার সম্পর্ক ছিল, যার কারণে তাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। গোটা ঘটনাটি পরিকল্পিত বলে জানা যায়। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাগরের মৃত্যুর পর কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবারের লোকজন।
কারা মারছে মানে আমার ছেলে ফোন করছে একটা মেয়ে, হ্যাঁ, যে আমার ছেলে বলে মেয়ের লোকের কোনো সম্পর্ক আছে বা কি একটা ইয়ে আছে বলে মেয়ে ফোন করছে, নিচে করে এরে ইয়ে মাঠের থেকে গারো ধরে লইয়া গেছে গা। লইয়া গিয়ে একদম মানে লুঙ্গার সাইডে 10-15 জনে খুবই মারছে, মানে মারছে তো এমন মারা মারছে, মানে যারা পার্টি করে এরাও এমন একটা শত্রু হইলেও এমন করতে পারে নাই, এমন করা করছে।